আসসালামু আলাইকুম সবাইকে। আমি আজকে আবারও চলে আসলাম মিনি একটা ফটোশ্যুটের ব্লগ নিয়ে। তো এর আগেও আপনাদের সাথে আমি দুইটা ফটোশ্যুটের ব্লগ শেয়ার করছিলাম, আপনারা অনেক ভালো রেসপন্স করছেন, এর জন্য আপনাদেরকে অনেক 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 ধন্যবাদ। সো আজকেও এরকম একটা ফটোশ্যুটের ব্লগ আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এটা ছিল আমার একদম ছোট বোন, যে ওর একটা ফটোশ্যুটের অ্যারেঞ্জমেন্ট ছিল। তো আমি ওকে কী কী পরাবো ওই অ্যাক্সেসরিজগুলো আমি আগেই আলাদা করে রেখে দিছিলাম। অ্যান্ড ওকে আজকে আমি দুইটা শাড়ি দিয়ে একটা শাড়ি পরাবো। এই শাড়িটা আমি অনেক দিন যাবত ইউটিউবে দেখতেছি বা অনেকগুলো রিলস ভিডিওতেও দেখছি অনেকেই এইভাবে শাড়ি পরছে। তো আমি এর আগে কখনো এটা ট্রাই করি নাই, তাই ভাবলাম যে ওকে পরায় দেখি যে আমি পারি কিনা পরাইতে। তো এই ছিল তার মেকআপ প্লাস শাড়ি অ্যান্ড এটার সাথে কী কী অর্নামেন্টস পরবে ওগুলো সব অ্যারেঞ্জ করে রাখছিলাম আর কি। তো যদিও আমি তেমন মেকআপ করতে পারি না, তারপরেও দেখা যাক। তো রেডি তো আপনারা? 1 2 3। এই হচ্ছে আমার আজকের মানে ফটোশ্যুটের যে মডেল, সে আমার ছোট বোন। তো অবশ্যই যেমনই লাগুক না কেন মাশাল্লাহ বলতে ভুলবেন না। অ্যান্ড ওকে আসলেই দেখতে অনেক প্রিটি লাগতেছিল, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। অ্যান্ড আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনারা কী ধরনের ব্লগ পছন্দ করেন। আমি আমার নিজের ভয়েসে কন্টেন্ট দেই, গানের কন্টেন্ট দেই অ্যান্ড ফটোশ্যুটের কন্টেন্ট দেই। তো আপনারা কোন ধরনের কন্টেন্টটা দেখতে বেশি পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি সবচেয়ে বেশি খুশি হব। অ্যান্ড আমার আজকের এই ব্লগটা কেমন লাগছে অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন। অ্যান্ড দেখা হবে নেক্সট কোনো ব্লগে, নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।